খেয়াল করেন, আমাদের ঘরে যাদের মা বোন আছে আমরা তাদেরকে জিনিসটা বোঝাবো যে পর্দা কিভাবে করতে হবে। আমরা অনেকেই মনে করি যে মুসলিম হিসেবে নিজেদেরকে পরিচয় দিয়ে থাকি, তো আমাদেরকে বাইরে গেলে বোরকা পরতে হবে। এই বোরকার পরলেই যে পর্দা হয়ে যায়, বিষয়টা কি আসলে এমন? বোরকা পরলেই পর্দা হয়ে যায় না। এটা আবার কেমন কথা, নতুন আপনারা কথা শুনবেন না। বোরকা পরার মাধ্যমে শরীরের সমস্ত সৌন্দর্য, মহিলার সমস্ত সৌন্দর্য আবৃত হতে হবে। এখন বোরকাও পরলাম, বোরকা পরে রাস্তায় হাঁটলাম, বুক টান টান করে হেঁটে চললাম পুরুষদের সামনে দিয়ে, পর্দা হবে না। আমাদের এক ওস্তাদ এটা বুঝিয়ে থাকতেন এইভাবে, আপনারা এটা আপনাদের মা বোনদেরকে বুঝাবেন যে নামাজে যেইভাবে মহিলারা হাত বাঁধে, হাঁটার সময় তারা হিজাবের ভিতরে অথবা নেকাবের ভিতরে হাত এইভাবে রেখে দিবে। হাতে যদি কোনো জিনিস থাকে তাহলে এক হাত বুকের উপরে রেখে দিবে, যাতে করে মহিলাদের সমস্ত সৌন্দর্য বোরকার ভিতরে আবৃত থাকে। এটার মাধ্যমেই পর্দাটা সম্পূর্ণ হবে। শুধুমাত্র গতানুগতিক যেভাবে বোরকা পরে, বোরকা তো বাংলাদেশের শতকরা প্রায় 70% নারী বোরকা পরে থাকে, কিন্তু পর্দা হয় হয়তো শতকরা 10 জন মানুষের পর্দা হয়, বাকিদের পর্দা হয় না। তো বোরকা পরেও যদি পর্দা না হয়, তাহলে এমন বোরকা পরে তো কোনো লাভ নাই। এই জিনিসটা আমাদের বুঝতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। যে রাসূল, আপনি মুমিনদেরকে জানিয়ে দেন তারা যেন নিজেদের চক্ষুকে মহিলাদের দিকে তাকানোর থেকে হেফাজতে রাখে, নিচু করে রাখে, নিজেদের লজ্জা স্থান হেফাজত করে। এটা কখন হবে? যখন রাস্তাঘাটে সমস্ত মহিলারা পর্দা করে চলবে, তখন পুরুষদের জন্য চক্ষু নিচু করে রাখা, অবনমিত করে রাখা, যেটা আল্লাহ তাআলা বলেছেন, এটার উপরে আমল করাটা পুরুষদের জন্য সহজ হবে। আর যদি আমাদের মা বোনরা পর্দাহীনভাবে, পর্দা ছাড়াই যদি রাস্তাঘাটে চলাফেরা করে, তাহলে পুরুষদের জন্য এর উপরে আমল করাটা কিন্তু অনেক কঠিন হয়ে যাবে।